প্রিয় মাধ্যমিকের আমার ভাই বোনেরা, আর কিছু সময় পেরিয়ে গেলেই তোমাদের ইতিহাস পরীক্ষা। আর এই শেষ সময়ে শেষ দিনে যারা একদম পড়নি এ তারা কিভাবে পাঁচ নম্বর তুলবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পাঁচ নম্বর অবশ্যই পাবে, পাস করতে কেউ আটকাতে পারবে না। কাজেই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। ভিডিওটিকে অবশ্যই লাইক প্রদান করো। পরীক্ষায় পাশ করতে কেউ তোমাদের আটকাতে পারবে না। প্রথমেই তোমার শুরু করার আগে তোমাদের প্রত্যেকের কাছে জানতে চাই ইতিহাস প্রিপারেশন কেমন। যদি ইতিহাস প্রিপারেশন খুব ভালো হয় তাহলে গুড লেখো, আর যদি ইতিহাস প্রিপারেশন মোটামুটি হয় এখনও পর্যন্ত তাহলে অ্যাভারেজ লেখো, আর যদি খুব বাজে হয় তাহলে ব্যাড লেখো। ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমার ইতিহাস প্রিপারেশন কেমন। তোমাদের বলে রাখি, একদম শেষ সময় শেষ পাশের ফর্মুলা তোমাদের বলবো, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি তোমরা প্রত্যেকে এই প্রসেসে পাস করবে। ঠিক আছে, প্রথমেই বলে রাখি যে অনেকের চিন্তা থাকে, এই ভিডিওটা তাদের জন্য যারা চিন্তা করছো। দেখো, প্রথমেই তোমাদের কি থাকে, এমসিকিউ। এমসিকিউ এমসিকিউ কিন্তু হিস্ট্রিতে, ইতিহাসে ইতিহাসে কি টোটাল কুড়িটা থাকে। হ্যাঁ, কুড়ি নম্বর এমসিকিউ থাকে। মানে এ প্রত্যেকটা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউতে অপশান থাকে না, এ বি সি ডি। এবার এখানে তোমাদের এই যে এমসিকিউ রয়েছে, এমসিকিউর মধ্যে এই প্রত্যেকটা এমসিকিউতে এক নম্বর, এক ইন্টু কুড়ি, টোটাল কুড়িটা নম্বর এখান থেকে পেতে পারে, কুড়িটা নম্বর এখান থেকে পেতে পারো। এই কুড়ি নম্বর পাওয়ার জন্য একটা টেকনিক আছে, যারা কিছুই জানো না তাদের জন্য। তার আগে তোমাদের বলে রাখি, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর দাদাভাই এত পরিশ্রম করছে তোমাদের জন্য, অবশ্যই লাভ রিয়াক্ট দিয়ে দিও, যাতে আমি বুঝতে পারি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। কারণ পরীক্ষার শেষে, পরীক্ষার একদম শেষ মুহূর্তেও একটা মোটিভেশন দরকার, সেই মোটিভেশনের জন্য তোমাদের দাদাভাই আছে সর্বদা তোমাদের পাশে। তো এক্ষেত্রে এ তোমরা এই যে এমসিকিউ, এমসিকিউতেই কুড়ি নম্বর, তোমরা যেগুলো জানো সেগুলো তো করতে পারছো কুড়িটা, যেগুলো জানো না সেক্ষেত্রে কী করবে? সেগুলো বিগত কয়েক বছরে আমরা যদি দেখি তাহলে এ এক্ষেত্রে আমি তোমাদের আগেও বলেছি যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে বেশিরভাগ বছর সি অপশানগুলোই হয়ে থাকে ইতিহাসের ক্ষেত্রে, এবং কিছু কিছু বছর সি ও ডি হয়ে থাকে। ঠিক আছে, সি ও ডি হয়ে থাকে। সেক্ষেত্রে তোমরা কি করবে, সবসময় ট্রাই করবে, তোমরা চেষ্টা করবে সি যেগুলো জানো না সেগুলোতে সি বসাতে, কোনোটা না জানলে সেক্ষেত্রেও যেগুলো জানছো, যেগুলো মনে হচ্ছে না সি হতেই পারে না সেগুলো অন্যগুলো দাও, যেগুলো জানো না ছেড়ে আসবে না, সি দিয়ে আসবে, সেক্ষেত্রে কিছু না কিছু নাম্বার পাবে। এবং এখান থেকে এই কুড়ি নম্বর খুব ইম্পর্টেন্ট, এই কুড়ি নম্বরের মধ্যে তোমরা এই কুড়িতে যদি মোটামুটিও জানো দশ এখান থেকে অনায়াসে উঠে যায়, কেউ আটকাতে পারে না এমসিকিউতে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে সি অপশানটাই দেবে। এবার ধরো কোনোটাই মনে হচ্ছে সি হতেই পারে না, সেক্ষেত্রে ডি দেওয়ার চেষ্টা করবে। সি আর ডি হওয়ার প্রবণতা সব থেকে বেশি বিগত কয়েক বছরে রিসার্চ আমি বলছি, আগে বলেছিলাম। এবার কথা হচ্ছে পরবর্তী যে ট্রিকটা, তার আগে বলার আগে বলে রাখি, মাধ্যমিক অঙ্ক ব্রহ্মাস্ত্র সাজেশন, যাদের অঙ্কে দুর্বল, যারা অঙ্ক পাস নিয়ে চিন্তা করছো, ও যাদের মনে হচ্ছে অঙ্ক কিছুতেই সম্ভব না, কারণ ইতিহাস বললাম পড়ে নিলে বা শেষ মুহূর্তে জানলে লিখে আসতে পারবে, অঙ্ক তো এরকম না, দেখে হয় না, সেই কারণে অঙ্কের এর তোমাদের মাধ্যমিকের ব্রহ্মাস্ত্র ও রীতিমতো লঞ্চ করা হয়েছে, ব্রহ্মাস্ত্র অঙ্কের সাজেশান, যেখানে কিন্তু প্রত্যেক বছর ওর বিগত দু হাজার সতেরো থেকে নাইনটি পার্সেন্টের বেশি কমন এসছে, এবং দু হাজার তেইশের কথা যদি বলি, দু হাজার তেইশে কিন্তু হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন এসছে। ইনফ্যাক্ট তোমরা জানলে অবাক হবে, এরকমই কিছু ছাত্র বা ছাত্রী রয়েছে যাদের ইন্টারভিউ দেখেছো, আমার ছাত্র বা ছাত্রী, যারা রীতিমতো বিগত সময় এ টেস্টে মোটামুটি পাস করেছে, কিন্তু এই সাজেশান বা এই সম্পূর্ণটা কমপ্লিট করার পর তারা কিন্তু রীতিমতো ও এইট্টি পার্সেন্ট লেটার মার্কস নিয়ে পাস করেছে, ইন্টারভিউ দেখেছো। তো এরকম সেরকমভাবেই এই পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, এমসিকিউ, এসএকিউ, এলএকিউ পুরোটা সাজানো বাগান আমি বলে থাকি, সাজিয়ে রেখে দিয়েছি তোমাদের জন্য। এবং বিগত কয়েক বছরে তো কমনের রেকর্ড, এটা আমি বলছি না, আমার বিগত স্টুডেন্টরা বলছে, ঠিক আছে? এ তো ভালো, যারা মনে করছো যে অঙ্ক নিয়ে সমস্যা, অঙ্ক একটা সাবজেক্টে যদি ফেল করো তাহলে ওভারঅল সব সাবজেক্টে কিন্তু তোমার আর ফেল হবে, কারণ একটা বিষয় ফেল করলেই পুরো ফেল। আর অন্যান্য সাবজেক্টে লিখে পাস করলে অঙ্কে অসুবিধা হয়, সেই কারণে কিন্তু তোমাদের জন্য অঙ্ক ব্রহ্মাস্ত্র সাজেশান, যেখানে তোমাদের সমস্তটা প্রশ্নসহ উত্তর করিয়ে দেওয়া আছে। এবং এই সাজেশান যারা নিতে চাইছো, অঙ্ক নিয়ে ভয় রয়েছে, তাদের জন্য প্রথম কমেন্টে আমাদের পরিবারের অ্যাপ দিয়ে রাখলাম, ওখানে যাও এবং কিভাবে কি কি আরও বিশেষত্ব রয়েছে সেই সাজেশানে তোমরা আরও একটি ভিডিও দিয়ে রেখেছি, ওটা দেখে বুঝতে পারবে, ঠিক আছে? এবার চলে আসি মেন টপিকে, যে তোমাদের সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে এ বট কোশ্চেন। বট কোশ্চেন না করেও তোমরা করতে পারবে। দেখো এবার এমসিকিউতে তো দশ নম্বর হলো, এমসিকিউ ছাড়াও কিছু নম্বর রয়েছে, যেমন তোমাদের শর্ট কোশ্চেনে এ ষোলো নম্বর থাকে, ঠিক আছে? ষোলো নম্বর, ষোলো গুণ ওয়ান, এক নম্বরে ষোলোটা কোশ্চেন থাকে। কিভাবে থাকে? প্রথম কিছু শর্ট কোশ্চেন থাকে, S A Q, very S A Q, মানে খুব ছোট প্রশ্ন, এক কথায় উত্তর, ঠিক আছে? তারপরে দু নম্বর তোমাদের থাকে, এটা চারটে থাকে, চার ইন্টু এক। দু নম্বর থাকে true false, true false, true false থাকে চারটে। এবার ট্রু ফলসের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ফলস হয়। তোমরা বেশিরভাগ ক্ষেত্রে না জানলে কি করবে, ফলস করবে। বেশিরভাগ ক্ষেত্রে টিচারদের একটা সাইকোলজি থাকে যে ফলসে, তো সেক্ষেত্রে ফলস হওয়ার সম্ভাবনাই বেশি, তো যেটা জানো না সেটা ফলস করারই চেষ্টা করবে। এ কিছু না কিছু নাম্বার এখান থেকে পাবে। তিন নম্বর যেটা থাকবে সেটা থাকে স্তম্ভ মিলানে, স্তম্ভ মেলাতে হয়, এ আর বি স্তম্ভ, এর সাথে বি মেলাতে হয়, ঠিক আছে, এ বি তোমাদের মেলাতে হয়, এটাও চারটে থাকে। এ তো মোটামুটি যেগুলো জানো সেগুলো করলে এগুলো হয়ে যায়। ধরো দুটো জানো, এরকমভাবে করে দিলে সবসময় মানে একটু মেমোরি খাটাবে, কিছু না কিছু তো জানো, মেমোরি খাটাবে, সেখান থেকে অবশ্যই এই স্তম্ভ মেলানো পাবে। চার নম্বর ও তোমাদের থাকে হচ্ছে চিত্র, ঠিক আছে, চিত্র চিত্র এখানে চারটে থাকে, ঠিক আছে, চার ইন্টু এক মানে চার নম্বর চিত্রতে থেকে যায়। আর চিত্র খুবই কমন চিত্র, যে কোনো স্যারের বা টিচারের বাড়িতে যা করিয়েছে বা বইয়ের শেষে, তোমাদের বইয়ের শেষে দেখবে চিত্র দেওয়া থাকে, ওখান থেকেই আসবে, দেখে যাবে একবার, ওখান থেকে চারটে চিত্র অনায়াসে করে নিতে পারবে। এখানে চার নম্বর কেউ পেটে আটকাতে পারবে না, ঠিক আছে। এ তারপরে পাঁচে তোমাদের থাকে ব্যাখ্যা। ব্যাখ্যা যে না জানো সেও করতে পারো। এখানে ব্যাখ্যার ক্ষেত্রে কি হবে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বড় যে লেখাটা থাকে সেটাই কিন্তু ব্যাখ্যা হয়, সবসময় হবে হান্ড্রেড পার্সেন্ট এমন ব্যাপার না, বেশিরভাগ ক্ষেত্রে যখন না পারবে এই ট্রিকটা কাজে লাগাবে। এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটা ব্যতিক্রম হয়, বা যদি বলে সবগুলোই হবে, মানে যেমন বলে এই সবকটা যুক্তিই ঠিক, তখন কিন্তু সেটা হওয়ার চান্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকে। মানে যুক্তি দেওয়ার এই ওপরের তিনটে যুক্তি ঠিক তো বা এই দুটোই ঠিক, এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। সেই কারণে ব্যাখ্যা পাঁচ নম্বরে যে ব্যাখ্যা থাকে, এখানে চারটে থাকে, চারটের মধ্যে এই ধরনেরগুলো কিন্তু একটু সাইকোলজি দিয়ে খেললেও হয়ে যায়, এখানেও কিন্তু নাম্বার ওঠে। এই ষোলো নম্বরের মধ্যে তোমাদের এমসিকিউ থেকে অনায়াসে তোমরা তোমরা তিন নম্বর বা দু নম্বর পেয়ে যাবে। আর এখান থেকেই চিত্র থেকে চার নম্বরই পাওয়া যায়। আমি যদি তিন বা দুই, তিন ধরলাম, এখানে দুই ধরলাম, ধরো যাও, আর এখান থেকে মোটামুটি এই পাঁচটার মধ্যে থেকে তোমাদের যে কোনো চারটে করতে হবে। আমি বলবো ব্যাখ্যাটা এই নিচের চারটে করতে যাবে, ওপরের শর্ট কোশ্চেনকে অ্যাভয়েড করবে যদি না জানো সব কটা, ঠিক আছে। তাহলে এই চারটের মধ্যে থেকে ট্রু ফলস করলে স্তম্ভ মেলানোতে এক দুই পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। আর এখানে রয়েছে তোমাদের এই ব্যাখ্যামূলকে আমি ধরলাম দুই, ঠিক আছে, কারণ এগুলো না জানলেও আন্দাজেও হয়, সত্য মিথ্যে, স্তম্ভ মেলানো, তারপরে ব্যাখ্যা, এগুলো কিন্তু হয় কি হয় না? তোমরা কমেন্টে বলো হয়। কিছু সাইকোলজি ব্যবহার করলে, যেমন বললাম ব্যাখ্যার ক্ষেত্রে যদি থাকে এই তিনটেই হবে, এই দুটোই ঠিক, মানে এরকম যদি থাকে ওগুলো হওয়ার চান্স বেশি থাকে, বা যেটা খুব বড় ব্যাখ্যা সেটার ক্ষেত্রে বেশি হওয়ার, মানে বড় লেখা সেটা হওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি থাকে। এগুলো আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, চাকরির পরীক্ষার ক্ষেত্রেও তোমরা জানতে পারবে অনেক অনেক জিনিস। তো যাই হোক, এক্ষেত্রে এ কিন্তু এখানে দু নম্বর, আর এখানে আমি তিন পাঁচ, আর এখানে দুই ধরেছি, আর এখানে দুই ধরেছি, পাঁচ আর দুই পাঁচ সাত আর নয়, এখানে ষোলোর মধ্যে আমি নয় ধরেছি, আমি নয়ও বাদ দিলাম, এখান থেকে তুমি পাও না, আর সাত কেটে কুটে আমি তোমার আরও ভুল হয়েছে, সাত পাও, আগে কত দশ, আর এখানে সাত, দশ এখানে সাত, কত হলো সতেরো নম্বর, ঠিক আছে। আর প্লাস তুমি প্রজেক্টে পাচ্ছ দশ, কত হচ্ছে সাতাশ নম্বর। এবার কি তুমি পাস করে গেছো, পঁচিশে পাস বন্ধুরা, কংগ্রাচুলেশন, তোমরা প্রত্যেকে পাস করে গেছো। এবং আমি চাই মনে প্রাণে তোমরা প্রত্যেকে পাস করো, তো এক্ষেত্রে এই সাতাশ নম্বরে কি পাবে না, এরপরে প্রচুর অপশান রয়েছে, শর্ট কোশ্চেন রয়েছে, এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, সেইগুলোও আমি বলেছি কোনগুলো ইম্পর্টেন্ট রয়েছে। এ আর সেই ভিডিওগুলোর লিঙ্কও আমি দিয়ে রাখবো, বা এখানে বা এখানে দেখতে পাচ্ছ ওই ভিডিওটাও দেখে নাও। একটা প্রশ্নপত্র আমি দিয়েছি, ওটা উত্তরসহ সমাধান করেছি, ওটা দেখে নাও যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমার কথা হচ্ছে তোমাদের পাস করতে হবে, তোমরা যাতে তোমাদের স্বপ্নের পথে এগিয়ে যেতে পারো, তার জন্যই এত পরিশ্রম করছি। দাদাভাইকে অবশ্যই কমেন্টে লিখো যে স্ট্র্যাটেজিটা কেমন লাগছে এবং আমরা ইতিহাস তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। প্রিপারেশন কেমন তোমাদের শুরু করার আগ তোমরা প্রত্যেকে পাশ করবে, চিন্তামুক্ত থাকো, যেভাবে বললাম সেভাবে ছেড়ে দিয়ে আসবে না, করে আসবে। না করে আসার, ছেড়ে দিয়ে আসার থেকে করে আসে এভাবে ভালো, এবং করে আসলে অবশ্যই তুমি পাশ করবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। Thank you.